সকলকে নমস্কার জানিয়ে Tomader Kachakachi আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ আমি এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, দুর্দান্ত স্বাদের পাকাল মাছের ঝাল রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
ছোট বড় সব পাকাল মাছের গাগুলো খুব পিচ্ছিল হয়ে থাকে।
মাছের পিছলে ভাব ওঠার জন্য আমি নুন দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আঁচে কড়া বসিয়ে মাছগুলো ভেজে নিয়েছি। ওই ভাজা তেলে আলুগুলো দিয়ে ভেজে নিয়েছি। আলুগুলো লম্বা লম্বা সাইজের কেটে নিয়েছিলাম আর লাল লাল করে আলুগুলো ভেজে নেব। দেখুন আলুর একটা আলাদা কালার চলে আসছে। এবার আলুগুলো একটা পাত্রে তুলে রেখে দেব। ওই আলু ভাজার তেলে আর একটু তেল দিয়ে একটা তেজপাতা দুভাগ করে, একটা শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে তেলের মধ্যে দিয়ে দেব। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব।
পেঁয়াজের রং চেঞ্জ হয়ে যখন বাদামি রং চলে আসবে তখন দিয়ে দেব আগে থেকে বেটে রাখা
এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দেব।
আদা, রসুন, পেঁয়াজ সব একসঙ্গে যখন কষানো হয়ে যাবে তখন দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন। গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় সামান্য জল দিয়ে সব একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। সব মশলা ভালো করে কষানো হয়ে গেছে আর সুন্দর গন্ধও বেরিয়েছে। এবার দেব
এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দেবো। মশলাটা যাতে নিচে পুড়ে না যায় তাই সামান্য জল দিয়ে সব মশলা একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। সব মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন ওই ভাজা আলুগুলো মশলার ওপর দিয়ে নাড়াচাড়া করে নেব। আলুর সঙ্গে যাতে সব মশলাগুলো ভালো করে মিশে যায় তাই বেশ কিছুক্ষণ ধরে মশলা আর আলু সব একসঙ্গে নাড়াচাড়া করে নেব। এবারে ভেজে রাখা মাছগুলো ওই আলুর ওপর দিয়ে দেব। মাছ, আলু আর সমস্ত মশলা বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব, যাতে মশলার সব সুন্দর গন্ধ, নুন সব মাছের মধ্যে আলুর মধ্যে ভালো করে মিশে যায়। তাই সবগুলো একসঙ্গে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে একটু গরম জল দিয়ে আলু আর মাছগুলো ফুটিয়ে নেব। পাকাল মাছটা বেশ শক্ত হয়, তাই 3-4 মিনিট ঢাকা দিয়ে মাছটা রান্না করে নেব।
4 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব। আলু মাছ সব ভালো করে সিদ্ধ হয়ে গেছে।
এই রান্নাটায় আমি একদম পাতলা ঝোল করব না, আবার একদম মাখা মাখা করব না,
অল্প একটু ঝোল রাখবো।
ঘরোয়া পদ্ধতিতে এই পাকাল মাছের ঝালটা দুর্দান্ত স্বাদের হয়।
এই রান্নাটা সহজ পদ্ধতিতে আমি তৈরি করে দেখিয়েছি, খুব অসাধারণ স্বাদ হয় এই রান্নাটার। খুব কম মশলায় আর খুব কম সময়ে চটজলদি রান্নাটা হয়ে যায়।
আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।